চামড়ার জুতা আছে, জেন্টসের সব আইটেম আছে, জেন্টসের মানে লোফার আছে, শীতের জুতা আছে, লেডিস জুতা আছে, লেডিসের জেনারেল জুতা আছে, লেডিসের শীতের জুতা আছে, সব টাইপের জুতা আছে ওনাদের কাছে। আর ওনারা হচ্ছেন তিন মাসের গ্যারান্টি যুক্ত জুতা বিক্রি করেন। তো তিন মাসের গ্যারান্টি আছে। আপনি বলেন তো, এই যে আমি জুতাটা দেখাইতেছি আপনাকে, কত নরম দেখেন, এই দেখেন কত নরম। হ্যাঁ, শোলটা ভালো, সেলাই ভালো, আপার ভালো, এবং ডিজাইনটা যে একটা আউটলুক যেটা অনেক সুন্দর, অনেক চমৎকার, সুন্দর পাথরের জুতা,
সব পাকিস্তানি আবার।
পাকিস্তানি ইয়া না ডিজাইন, সুন্দর সুন্দর টু পার্টের শোল, তারপরে উপরের যে ইয়াটা এগুলি পুঁতি লাগানো হয়েছে। যে একটা বিষয় হচ্ছে যে জেলা সদরে ইয়া থাকে, চেম্বার অফ কমার্স থাকে, কিন্তু ভৈরব চেম্বার অফ কমার্স আছে উপজেলা হিসেবে, সারা বাংলাদেশ আর কোথাও নাই।
কোথায় কোথাও নাই।
আর ভৈরবে যদি আপনি যদি জুতার ফ্যাক্টরি আছে, জুতার ব্যবসা আছে, শত শত দোকান এখানে, ওনারা পাইকারিতে জুতা বিক্রি করেন। কল ফ্যাক্টরি আছে, ভৈরবের যে বাজার যাবেন ওখানে দেখবেন কাপড়ের বড় মোকাম আছে, এরপরে সাপ্তাহিক একটা বড় কাপড়ের হাট বসে, সারা বাংলাদেশের কাপড়ের ব্যবসায়ীরা আসে, চাল ডাল তেল লবণ মানে সব কিছুর আড়তদারি ব্যবসা এখানে, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্যবসা এলাকা।
কাপড় তেল টেল সবগুলোই তো সব হাজার আরো
তা আমরা সেই হিসেবে আমরাও জেলা চাই, মানে আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, কিন্তু আমি ভৈরবের জেলা চাই।
মাছের আড়ত।
এক দর্শক ভাইরা যাতে একটু প্রফিট করতে পারে, আপনারা এই দিকেও এদিকেও খেয়াল রাখবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
হ্যাঁ, সর্বোচ্চ খেয়াল রাখবেন যে কাউসার ভাইয়ের ভিডিওর মাধ্যমে যে দর্শকে যে যিনি ফোন করবেন তাকে যতটুকু পারেন সম্মান করবেন, তাকে মালটা ভালোভাবে দিবেন, এবং তাকে যে ডেলিভারিটা যেটা হবে এটা যাতে একটু মানে খুব স্মুথ হয়, হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাল্লাহ।
সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। ওইটার দায়িত্ব আমাদের।
এটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক, এটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক, আর এই হচ্ছে হাজী বশীর প্লাজা মার্কেট, একদম মেইন রোডের পাশে। এটা মেইন রোড, মেইন রোডের একদম পাশে। এই দেখেন, এই যে এই যে প্যাকেট হচ্ছে, বিভিন্ন বস্তা হচ্ছে, এগুলি বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। এটা অর্ডার যারা যারা করছে এই অর্ডারগুলো এখন থেকে ডেলিভারি হচ্ছে। এই যে আমাদের ছোট ভাই আছে, ওরা এগুলি প্যাকেট করতেছে। আর আমি ওদেরকে যারা প্যাকেট করে ওদের কাছে বলা আছে যে আপনারা যখন প্যাকেট করবেন, যেই যেখানে যেটা যাবে তাদের সঙ্গে কখনোই কোনো খারাপ ব্যবহার করবেন না, খারাপ আচরণ করবেন না, যাতে ভালোভাবে মালটা পৌঁছায়, যাতে ভৈরবের সুনাম বলে, সেইটা আপনারা চেষ্টা করবেন। ওনাদের কাছে আমার বলা আছে। ঠিক আছে, ভালো থাকো। আর আমরা যাচ্ছি এখন লিবাইস শুজে। হ্যাঁ, আমাদের যে দোকানটি আমরা ভিডিও করলাম এটা হচ্ছে লিবাইছ সুজ। আমি লিবাইছ সুজের যে দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রচুর পরিমাণে ওনাদের কাছে জুতা আছে, এবং এত পরিমাণে জুতা, আপনি যদি চান যে আমি এখন দশ লাখ বিশ লাখ টাকার জুতা নিতে পারবো, হ্যাঁ আপনি এখন নিতে পারবেন, মানে একদম ইনস্ট্যান্ট। যে আমি আমার একটা বড় দোকান সাজাবো, যে কোনো কোয়ান্টিটির জুতা আমি নিতে চাই, আমি নিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যত আইটেম আছে ওনার কাছে, চামড়ার জুতা আছে, জেন্টসের সব আইটেম আছে, জেন্টসের মানে লোফার আছে, শীতের জুতা আছে, লেডিস জুতা আছে, লেডিসের জেনারেল জুতা আছে, লেডিসের শীতের জুতা আছে, সব টাইপের জুতা আছে ওনাদের কাছে। আর ওনারা হচ্ছেন তিন মাসের গ্যারান্টি যুক্ত জুতা বিক্রি করেন, গ্যারান্টি ছাড়া জুতা বিক্রি করেন না। ওনাদের কাছে যা জুতা দেখতে পারতেছেন সব গ্যারান্টি যুক্ত জুতা। তো গ্যারান্টি যুক্ত জুতা যখন আপনি নেবেন, আপনি আপনার দোকান থেকে খুব সহজে বিক্রি করতে পারবেন। আপনি একটা কাস্টমার লাগে খটমট করতে হবে না, আপনি বলবেন যে আমার জুতা গ্যারান্টি আছে, তো গ্যারান্টি যখন থাকবে অটোমেটিক আপনি আপনার জুতাটা শক্তি দিয়ে বিক্রি করতে পারবেন। ঠিক আছে মামুন ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।